telapia মাছের তো অনেক রেসিপি হয়, তার মধ্যে এই রেসিপিটা আমার ব্যক্তিগতভাবে বেশ ভালো লাগে। লাল লাল ঝাল ঝাল দারুণ টেস্ট, খুব বেশি মশলা না, আবার শুকনো শুকনো তেল তেলে একটা গ্রেভি। চলো তাহলে তৈরি করে নেই আজকের এই রেসিপি। telapia macher tel jhal বানানোর জন্য আমি এখানে ছটা মাছ নিয়েছি। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। আর গ্রেভি তৈরির জন্য এখানে দেড়খানা পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, পাঁচ থেকে ছটা রসুনের কোয়া সেটাকেও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, আর ধনে পাতাও কুচি করে নিয়েছি। দশ মিনিট পর কড়াইতে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল গরম করে মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা বাটিতে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ অল্প জল দিয়ে গুলে নেব। এবার ওই মাছ ভাজা তেলেই এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব আর তিনটে চেরা কাঁচা লঙ্কা একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে নরম করে ভেজে নিয়ে দিয়ে দেব তার মধ্যে রসুনের কুচি। রসুনটাকেও ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। এরপর দেব টমেটো কুচি, সাথে সামান্য নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে টমেটোটাকে একটু খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তাতে ঝোলের মধ্যে টমেটোটা ভালোভাবে মিশে যাবে। এরপর জলে গুলে রাখা মশলাটা দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে এলে মশলার বাটি ধোয়া অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলা থেকে জল টেনে তেল ছেড়ে এলে একটু নেড়ে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। আবারও অল্প মশলা ধোয়া জল দেব আর মশলাটাকে মিশিয়ে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে মশলা কষিয়ে রান্না করলে তার স্বাদ অনেক অংশেই বেড়ে যায়। ঝোল ফুটে এলে এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মশলার সাথে মাছগুলোকে হালকা হাতে মিশিয়ে নেব। এবার গ্রেভির জন্য অল্প জল দেব। ফুটে এলে ধনে পাতা দিয়ে মিশিয়ে ঢেকে দেব।
পাঁচ মিনিট পর ঢাকা খুলে হালকা হাতে একটু নেড়ে দেব। তৈরি হয়ে গেল telapia macher tel jhal recipe. এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এবার সার্ভ করে নেব। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটা লাইক আর কমেন্ট করে জানিও কিন্তু। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে।